দু হাজার পঁচিশ সালের এইচএসসি ও সমমানের পরীক্ষা নিয়ে শিক্ষা বোর্ড থেকে নতুন নির্দেশনা দেওয়া হয়েছে। এই ভিডিওতে সেই নির্দেশনাগুলো তোমাদের সাথে শেয়ার করব এবং তোমাদের পরীক্ষার বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত জানিয়ে দেওয়া হয়েছে। আজকের এই ভিডিওতে সেই তথ্যটাই তোমাদেরকে জানাবো। তো চলো শুরু করা যাক। বিভিন্ন অনলাইন সংবাদ মাধ্যমে নিউজ হয়েছে আজকে এবং এমন একটা নিউজ তোমাদের সাথে শেয়ার করছি যে নিউজটিতে বলা হচ্ছে যে যথাসময়ে অনুষ্ঠিত হবে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, গুজবে কান না দেওয়ার আহ্বান। আমরা একটু বিস্তারিত অংশটা পড়ি। বলা হচ্ছে করোনা ভাইরাস ও ডেঙ্গুর প্রাদুর্ভাব ফের উদ্বেগজনক পর্যায়ে পৌঁছেছে। এমন পরিস্থিতিতে আগামী ছাব্বিশ জুন থেকে শুরু হতে যাওয়া উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি ও সমমানের পরীক্ষা নিয়ে শিক্ষার্থী, অভিভাবক ও শিক্ষক মহলের উদ্বেগ তৈরি হয়েছে। সোশ্যাল মিডিয়ায় পরীক্ষার সময়সূচি পেছানো নিয়ে নানা গুজব ছড়িয়ে পড়ছে। তবে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি নিশ্চিত করেছে নির্ধারিত সময়েই পরীক্ষা অনুষ্ঠিত হবে। সেই সঙ্গে গুজবে কান না দেওয়ার আহ্বান জানানো হয়েছে। এবং গত শনিবার অর্থাৎ চোদ্দ জুন আন্তঃশিক্ষা বোর্ড পরীক্ষা নিয়ন্ত্রক কমিটির আহ্বায়ক এবং ঢাকা শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক যিনি রয়েছেন তিনি বলেন যে দেশের করোনা ও ডেঙ্গুর আক্রমণ বেড়েছে, এটা সত্য, আমরা পরিস্থিতি পর্যবেক্ষণ করছি। তবে এখন পর্যন্ত পরীক্ষার সময়সূচি পেছানোর কোনো সিদ্ধান্ত হয়নি এবং পূর্ব নির্ধারিত তারিখ অনুযায়ী ছাব্বিশ জুন থেকেই পরীক্ষা শুরু হবে। তিনি আরও বলেন যে আমরা অভিভাবক ও শিক্ষার্থীদের উদ্বেগ বুঝতে পারছি, কিন্তু পরীক্ষা পেছানোর সুযোগ নেই। পরীক্ষা কেন্দ্রগুলোতে স্বাস্থ্যবিধি নিশ্চিত করা হবে, শারীরিক দূরত্ব বজায় রেখে আসন বিন্যাস করা হবে এবং পরীক্ষার্থীদের জন্য মাস্ক ও স্যানিটাইজার বাধ্যতামূলক করা হবে। মোটামুটি এই হচ্ছে ব্যাপার। তাহলে শিক্ষা বোর্ডের কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত হচ্ছে যে তোমাদের পরীক্ষা পেছানো হবে না। তাই তোমাদের যে পরীক্ষার যে সময়সূচি দেওয়া আছে ওই সময়সূচি অনুযায়ী তোমাদের পরীক্ষার প্রিপারেশন নিতে হবে। এই ছিল আজকের মতো ভিডিও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থেকো সবাই, ধন্যবাদ।